আসসালামু আলাইকুম। আজকে প্রথমবারের মতো আমার নিজের টাইগার মুরগির ডিমগুলো ইনকিউবেটরে বসিয়ে দেব। আমি গত 4.5 মাস ধরে হচ্ছে এই টাইগার মুরগিগুলো পালন করতেছিলাম এবং গত 10-12 দিন ধরে হচ্ছে ডিম পাড়তেছে আলহামদুলিল্লাহ। এবং যেহেতু এই মুরগিগুলো হচ্ছে আমি প্যারেন্টসের জন্য পালন করতেছিলাম, কারণ আমার উদ্দেশ্য ছিল ডিম থেকে বাচ্চা ফোটানো এবং পরবর্তীতে এই বাচ্চাগুলো বিক্রি করা। যেহেতু 10-12 দিন ধরে ডিম পাড়তেছে এবং 10-12 দিন ধরে হচ্ছে ডিমগুলো কালেক্ট করতেছি এবং আমার যেহেতু মুরগির সংখ্যা কম, যার কারণে এই 10-12 দিনে মাত্র 50টা ডিমই আমি কালেক্ট করতে পারছি। তবে যেহেতু ডিমগুলো 10-12 দিনের বেশি রাখা যায় না, যার কারণে আজকে এই ডিমগুলোকে ইনকিউবেটরে বসিয়ে দেওয়া লাগতেছে। এই ইনকিউবেটরটা আমি নিজের হাতে একেবারে অল্প খরচের মধ্যে বানিয়েছিলাম, তবে এখন পর্যন্ত মাত্র দুইবারই এইটা ব্যবহার করেছি আমি এবং দুইবারই আলহামদুলিল্লাহ অনেক ভালো রেজাল্টও পেয়েছি। এবং ইনকিউবেটর সম্পর্কে আমার মোটামুটি ধারণা আছে যে কখন কতটুকু তাপমাত্রা রাখতে হবে, কখন কতটুকু আর্দ্রতা রাখতে হবে, যার কারণে আমার হ্যাচিং রেটটাও মোটামুটি ভালো আসে আলহামদুলিল্লাহ। তবে ম্যানুয়াল ইনকিউবেটরে কিছু সমস্যাও আছে, যেমন নিজেকেই আর্দ্রতা কন্ট্রোল করতে হয় এবং 4 থেকে 5 ঘন্টা পর পর ডিম উল্টে পাল্টে দিতে হয়। এই দুইটাই মূলত ম্যানুয়াল মেশিনের সমস্যা আর কি। টাইগার মুরগির ডিম ইনকিউবেটরে দিয়ে ওঠানোর ক্ষেত্রে হ্যাচিং রেটটা অন্যান্য ডিম থেকে একটু কম আসে। নর্মালি অন্যান্য ডিমের ক্ষেত্রে 70 থেকে 80% হ্যাচিং রেট আশা করা যায়, তবে টাইগার মুরগির ক্ষেত্রে 50 থেকে 60% আশা করা যায় আর কি। আমি এর আগেও যখন 54টা ডিম বসিয়ে দিয়েছিলাম এবং হ্যাচিং রেট কিন্তু আমার 60 থেকে 65% ছিল, অর্থাৎ 54টা ডিম থেকে আমার 30টা বাচ্চা উঠেছিল। বর্তমান সময় টাইগার মুরগির হাইপটা কিন্তু আগের তুলনায় তেমন একটা নেই, কারণ আগে যেরকম মানুষ 200-300 করে কিন্তু মাংসের জন্য টাইগার মুরগি পালন করত, তবে বর্তমান সময়ে কিন্তু মানুষ কালার বার্ড অথবা ফাউমি মুরগি পালন করে থাকে। আমার মতে টাইগার মুরগিটা হচ্ছে একটা শৌখিন জাতের মুরগি, যারা শখের বশে মুরগি পালন করতে পছন্দ করে, টাইগার মুরগিটা মূলত তাদেরই জন্য। টাইগার মুরগি পালনের ইচ্ছা আমার শুরু থেকেই ছিল, তবে এই টাইগার মুরগির পাশাপাশি আমার ব্রাহ্মা জাতের মুরগি পালার অনেক ইচ্ছা আছে। যদি কখনো ভালোভাবে সেট আপ করতে পারি মুরগি পালনের জন্য, হয়তোবা কোনো একদিন ব্রাহ্মা জাতের মুরগি আমি পালন করব ইনশাআল্লাহ। যাই হোক, আমি ডিমগুলোকে আগে থেকে শুকিয়ে রেখেছিলাম এবং ডিমের এক পাশে হচ্ছে ক্রস চিহ্ন দিতেছি, কারণ প্রত্যেক 4 ঘন্টা বা 5 ঘন্টা পর পর কিন্তু আমাকে ডিমগুলো উল্টে পাল্টে দিতে হবে এবং ক্রস চিহ্নটা দিলে কোন পাশটা উপরে ছিল বা কোন পাশটা নিচে ছিল এটা সহজভাবে বোঝা যায়, যার কারণে মূলত ডিমে ক্রস চিহ্ন দিয়ে রাখতে হয়, বিশেষ করে যারা ম্যানুয়াল মেশিন ব্যবহার করে। তবে অটোমেটিক মেশিনে কিন্তু ক্রস চিহ্নটা দেওয়া লাগে না। আমার এখানে ডিমের সাইজগুলো একটু ছোট, কারণ আমি একেবারে শুরু থেকেই ডিমগুলোকে কালেক্ট করতেছি এবং যেহেতু শুরুতে মুরগি ছোট ডিম পারে এবং পরবর্তীতে আস্তে আস্তে ডিমের সাইজটা একটু একটু করে বাড়ে, যার কারণে আমার ডিমের সাইজগুলো কয়েকটা ছোট কয়েকটা বড় আর কি। গামলার মধ্যে যখন ডিমগুলো ছিল তখন অনেকগুলো লাগতেছিল, কিন্তু ইনকিউবেটরে দেওয়ার পর পরই মনে হচ্ছিল যে মাত্র এই কয়টা ডিম আমি বসাইতেছি। আসলে আমার এই ইনকিউবেটরে প্রায় 150-র মতো ডিম দেওয়া যায় এবং এখানে তো মাত্র 50টা ডিম, যার কারণে একটু কম কম লাগতেছে। ইনকিউবেটরে ডিমগুলো বসিয়ে দেওয়ার পরে আমি একটু ভিতরে গিয়েছিলাম চেক করার জন্য যে নতুন করে কোনো ডিম পারছে কিনা, এবং গিয়ে দেখি যে আরো দুইটা ডিম পেরে রেখেছে এবং এই দুইটা ডিমও আমি ইনকিউবেটরে বসিয়ে দেব। ইনকিউবেটরের তাপমাত্রা এবং আর্দ্রতা কতটুকু রাখতে হবে এটা হয়তো বা সকলেরই জানা, যার কারণে এ বিষয়ে আর কোনো কিছু বললাম না। আজকে যেহেতু এই ডিমগুলো বসিয়ে দিলাম, ইনশাআল্লাহ 19 থেকে 20 দিনের মাথায় আমার এই ডিম থেকে বাচ্চা ফুটে বের হবে। যাই হোক, আমার জন্য দোয়া করবেন যেন আল্লাহ আমার কাছে বারাকা দান করেন। আসসালামু আলাইকুম।